আমি আজকে ডেট, সাল আর টাইম লিখে নিয়ে গেলাম, বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে। ওদেরকে দিয়ে তার জোড়াবো। এখানকার যিনি ওসি বা আইসি আছেন না, তিনি যেখানে হোক চাকরি করবেন পশ্চিমবাংলায়, তাকে ডাকাবো, দিয়ে ওদেরকে দিয়ে তার জোড়াবো। আমি গতকালই বলেছি, যারা দেশকে ভালোবাসেন, যারা বিকাশবাদকে ভালোবাসেন, যারা পরিবারবাদ, দুর্নীতি এবং তোষণের রাজনীতি বিশ্বাস করেন না, তাদেরকে সবাইকে নরেন্দ্র মোদীর কাছে আসতে হবে। কেউ গতকাল এসেছেন, কেউ গত পরশু এসেছেন, কেউ আজ আসছেন, কাউকে আগামীকাল আসতে হবে। এটাই হলো ভবিতব্য। নরেন্দ্র মোদীজি যেভাবে সুশাসন দিয়েছেন এবং প্রকৃতপক্ষে দেশের মানুষকে তিনি যেভাবে উন্নয়ন করেছেন, এটা সমস্ত মানুষ স্বীকার করছেন। আজকে তার যদি কাজ দেখেন, তিনি অনেকেই বলছেন মন্দির নিয়ে ইস্যু। আপনারা জানেন এই মন্দির নির্মাণের আগে 14 এবং 19 সালে উন্নয়নের প্রতিশ্রুতির উপরে ভর করে তিনি ক্ষমতায় এসেছেন। রাম মন্দির নির্মাণের আগে দেশকে তিনি কি কি দিয়েছেন? 500 কিলোমিটার নতুন মেট্রো দিয়েছেন, 50টির বেশি নতুন এইমসের মতো হসপিটাল ভারতবর্ষের মানুষকে দিয়েছেন, প্রত্যেকটি জেলায় মেডিকেল কলেজ তিনি স্থাপন করে দিয়েছেন, আইআইটির মতো প্রতিষ্ঠান 30-এর বেশি তৈরি করে দিয়েছেন, 75টার বেশি নতুন বিমানবন্দর তৈরি করে দিয়েছেন। তিনি 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে বিনামূল্যে মাথা পিছু 5 কেজি চাল অথবা গম প্রতি মাসে দেওয়ার ব্যবস্থা করেছেন। 2021 সালের মে মাস থেকে এটা 28 সাল পর্যন্ত চলবে, এটা ঘোষণা তিনি করেছেন। তিনি 14 কোটি ইজ্জত ঘর দিয়েছেন, যেটা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে মহিলারা শৌচালয় নির্মাণের মধ্য দিয়ে। নরেন্দ্র মোদীজি 5 কোটি 1,25,000 টাকা করে প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি করে দিয়েছেন। 13 কোটি প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধিতে বছরে 6,000 টাকা করে কৃষকদেরকে 3 দফায় 2,000, 2,000, 2,000 করে তিনি টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন থ্রু অ্যাকাউন্ট, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই। নরেন্দ্র মোদীজি তিনি প্রায় 60 কোটি জনগণকে, যার মধ্যে 12 কোটি পরিবার আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছেন। যদিও পশ্চিমবঙ্গে mamata banerjee র সংকীর্ণ রাজনীতির জন্য আমরা বঞ্চিত। ইতিমধ্যে ভারতবর্ষের 5 কোটি জনগণ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুযোগ তিনি পাচ্ছেন। শান্তিপূর্ণ উপায়ে এক দেশ, এক প্রধান, এক বিধান, এক নিশান, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্লোগান, তিনি কার্যকর করে কাশ্মীর থেকে 370-35-এর এ সরিয়েছেন। তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন। সেখানে শুধু শান্ত সন্ত সমাজ নয়, অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের চিফ পর্যন্ত সেই রাম মন্দির উদ্ঘাটনে নিজে উপস্থিত ছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোধ্যা উন্নয়ন পর্ষদ অন্য সম্প্রদায়ের ধর্ম পালনের জন্য 5 একর জমি পর্যন্ত বরাদ্দ করে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। তাই নরেন্দ্র মোদীজির সঙ্গে প্রত্যেকটি ভারতবাসী আছে। কোভিডে তিনি যেভাবে মোকাবিলা করেছেন, বিনা পয়সায় ডবল ভ্যাকসিন শুধু নয়, সিনিয়র সিটিজেনদেরকে বুস্টার ডোজ ভ্যাকসিন পর্যন্ত দিয়ে আমাদের জীবন রক্ষা করেছেন। তাই সবাই নরেন্দ্র মোদীজির কাছে আসতে বাধ্য। আগলি বার 400 পার। এটা ইন্ডিয়া নয়, আপনাদের কলকাতার মিডিয়ার মাথা ব্যথা। এটার নাম হচ্ছে ইন্ডি। ইন্ডির পিন্ডি অনেক আগে চটকে গেছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারান হেরেছে, তারপরে সবাই পাল্টি খেয়েছে। যে জাহাজে ফুটো দিয়ে জল ঢোকে সেখানে কেউ চড়ে না। mamata banerjee বুঝে গেছে বাংলার মেয়েরা প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে না। আমি অনেক আগেই বলেছিলাম, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে আর গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে, সেদিনই করবি আর বেচারামের মমতা, চোর মমতা প্রধানমন্ত্রী হবে, তার আগে হতে পারবে। আমি এসবের মধ্যে যাব না। আপনাদের এই অভ্যাস বড় খারাপ। আপনাদের এই নির্দিষ্ট চ্যানেল, আমি নাম আর করছি না, আপনারা ভীষণ ব্যস্ত গত কয়েকদিন ধরে কংগ্রেস এবং তৃণমূলকে নিয়ে। কংগ্রেস একটা অপ্রাসঙ্গিক পার্টি। কি চাচা, কংগ্রেস আছে? আছে? শুনবেন তো? চাচা কি বলছে? চাচা বলছে কংগ্রেস নেই, আমাকে আর উত্তর দিতে হবে না।
পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আজকে তাদের সভা করেছে, আপনি এটা নিয়ে ইতিমধ্যে ইলেকশন কমিশন।
আমার গুঁতোতে মন্ত্রীরা যায়নি, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, পার্থ ভৌমিক, এক ঘন্টা এক ডজন মন্ত্রী যাওয়ার কথা ছিল। একটা মন্ত্রী গেছে, কিন্তু সে মন্ত্রী হিসেবে নয়, তিনি গায়ক হিসেবে গেছেন। তাকে দিয়ে গান টান হয়েছে, গান টান হয়েছে না, আমার মাইকের তার কাটেনি, রাস্তার মাইকের তার কেটেছে। আমি পুলিশের লোকদের বলি, পারমিশন আপনারা দিয়েছেন তো, আর বেচারামের বাচ্চারা এখানে মাইক কেটে তার কেটেছে। লিখে রাখলাম, বিজেপি সরকার হবে, সেই দিন ওই লোকগুলোকে দিয়ে মাইকের তার জোড়াবো। আমি আজকে ডেট, সাল আর টাইম লিখে নিয়ে গেলাম, বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে। ওদেরকে দিয়ে তার জোড়াবো। এখানকার যিনি ওসি বা আইসি আছেন না, তিনি যেখানে হোক চাকরি করবেন পশ্চিমবাংলায়, তাকে ডাকাবো, দিয়ে ওদেরকে দিয়ে তার জোড়াবো, বলে দিয়ে গেলাম। আমি ভাই অনেক আগে শুনেছি 10,000 লোক ছিল, আমি উত্তেজিত করতে চাইনি, ওই জন্য বলিনি। আমি যখন বলছিলাম তখনই তার কেটে দিয়েছি, এই সবার বাইরে কেউ শুনতে পায়নি, পুরো তার কাটা ছিল। আমি আপনাদের উত্তেজিত করতে আসিনি, আমি সেই জন্য সবার সময় বলিনি। We are law abide people, আমরা হালি নেতা নই।
দাদা বলছি, রাম মন্দির নিয়ে যে উন্মাদনা, তাতে কি সংখ্যালঘু?
আমি শেষ করতে দেন। আজকে লাটবাগানে পিসিমণি আবার বুড়া আঙুল দেখিয়েছেন village police, civic volunteer, home guard, lady constable, police কর্মচারীদের। যারা পুলিশ কর্মচারীর 40% ডিএ বাকি রেখেছেন, যারা সিভিক ভলেন্টিয়ার্সকে 9,000 টাকা বেতন দেন, 6 মাস অন্তর রিনিউয়াল করেন, যারা নিয়োগ থেকে অদ্যবধি ভিলেজ পুলিশদের বেতন বাড়াননি, তাদেরকে তিনি বলেছেন ভোটটা পার করে দেন, মাস 6 করে দেখব। এবং আজকে যারা গেছিলেন ওয়েলফেয়ার নামক তৃণমূলের শাখা সংগঠনের মিটিংয়ে, তাদের প্রাপ্তি হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট আর ডিম সিদ্ধ। ডিমগুলো পচা ছিল কিনা আমি জানি না, শান্তনু সিনহা বিশ্বাস কোত্থেকে তোলা তুলে করেছে আমি জানি না। আজকে এই সম্মেলনের মোট প্রাপ্তি হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির লটপটি, ঘন্ট আর একটা করে সাদা ডিম। এইটা নিয়ে তারা বাড়ি এসেছে।
আপনি দাদা
ফিরহাদ হাকিম
30 তারিখে মিছিল করার পারমিশন নয়, 2 তারিখে যদি পরীক্ষা হয় 72 ঘন্টা আগে, মানে 30 তারিখ সকাল 9:45-এর পরে যদি কেউ মিছিল করেন সেটা হাইকোর্টের অর্ডারকে ডিফাই করে, অমান্য করে করা হয়। তৃণমূল যদি শাসক দলে থাকার সুবাদে এটা করে, নিশ্চয়ই আমরা পরীক্ষার্থীদের অসুবিধা করব না, কিন্তু আমরা এর প্রতিবাদ প্রপার ফোরামে করব এবং প্রয়োজনে কোর্টের দৃষ্টি আকর্ষণ করব।
তাদের বক্তব্য, আপনারা রামের নাম করেন কিন্তু সীতাকে সম্মান দেন না। রামের নাম করেন কিন্তু সীতাকে সম্মান দেন না, এই প্রতিবাদে তাদের মিছিল।
মহিলা তৃণমূল কংগ্রেস কর্মসূচিতে
মানে মহিলা
এইসব ঢপবাজি কেউ খাবে না। পশ্চিমবঙ্গের সীতাদের খোঁজ নিতে বলুন না, হাঁসখালির সীতা কি অপরাধ করেছে, কালিয়াগঞ্জের সীতা কি অপরাধ করেছে, রামপুরহাটের বাগদুই মুসলিম পরিবারের রমণীরা কি অপরাধ করেছিল? জ্যান্ত পুড়িয়ে মেরেছেন শিকল তুলে, লজ্জা লাগে না বলতে আপনাদের?
ফিরহাদ হাকিম আজকে বলছে যে শাহজাহান অপরাধ করেছে। ফিরহাদ হাকিম আজকে বলছেন এতদিন বাদে শাহজাহান অন্যায় করেছে সরকারি আধিকারিক।
ফিরহাদ হাকিম বলছে যে শাহজাহান অন্যায় করেছে, সরকারি আধিকারিকদের গায়ে হাত তুলেছে।
না রে, ফেস সেভিং এর জন্য এসব বলছে, এর কোনো মূল্য নেই। যিনি বলছেন তিনি তো একজন বড় অপরাধী। আপনারা হাওড়া রাজাপুরে গিয়ে ওনার বাংলোটা দেখেন না, উনি কোত্থেকে টাকা পান এত? ওনার স্ত্রী প্রিয়দর্শিনী আর মেয়ের নামে 50 কোটি টাকা দিয়ে রাজাপুরে বাংলো বানাচ্ছেন, ওনার কি ছিল? উনি মন্ত্রী মেয়র হওয়ার আগে ওনার কি ছিল? সাধারণ গরিব মুসলমানরা গরিব হচ্ছে, সবাই গরিব হচ্ছে, কিন্তু মুসলমানরা তো দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, তার সুদে আসলে তুলে দিয়ে দিয়েছে। আমতাতে আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে, রামপুরহাটে শিকল তুলে 7 জন মুসলিম মহিলা 4 জন বাচ্চাকে পুড়িয়ে মেরেছে, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে পুলিশকে দিয়ে কলকাতার রাস্তার রাজপথে টানাটানি করেছে, 39 দিন জেল খাটিয়েছে,
শুভেন্দুদা জায়গা
হিসাব বদলে দিয়েছে, যা ভোট দিয়েছে রিটার্ন দিয়ে দিয়েছে।
এই haripal এ কম অত্যাচার করেছে, এই haripal এ এখনো করছে, এখনো করছে একদম, মানে
এখনো করছে। আর এই মাঠে দেখুন না, ডোবার পাশে মিটিং, আপনার তো থাকতে থাকতেই মাইকের তার কেটেছে।
কাল থেকে মানে প্রতিটা বাড়িতে।
আমরা বুঝে নেবো, আমরা বুঝে নেবো, আমরা এসেছি প্রস্তুতি নিয়ে, এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি নয়। এরকম বড় বড় কথা জ্যোতিপ্রিয় মল্লিকও বলতো, কৃষ্ণমঙ্গল তো উন্নয়ন দাঁড়িয়ে আছে, নকুল দানা কত কথা বলতো, এখন কোথায় কোথায়? গড়াগড়ি তিহারে, সকন্যা গড়াগড়ি। শাহজাহান কদিন আগে কি বলছিল? শাহজাহান 1 জানুয়ারি কি বলছিল? আমার সম্পর্কে কি বলছিল? পিঠের ছাল তুলে দেবে, কাল তোর বুকের উপর আমি হেঁটে এসেছি বলবো, গর্ত ঢুকে গেছে, আমার মুখ থেকে আর শব্দ নেই। আর এখানকার এই পাতি মস্তানগুলোকে আমি ভালো চিনি, ভালো চিনি, চিন্তা করবেন না। আমি আপনাদের কাছে একটা অভিযোগ করতে চাই। সম্প্রতি ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, ভোটার লিস্টে ডায়মন্ড হারবারে, এটা গোটা রাজ্যেই আমরা খতিয়ে দেখছি, ডায়মন্ড হারবারে অন্তত 18-20 হাজার বিজেপি কর্মীর নাম বাতিল করা হয়েছে, আর 20,000 বিজেপি ভোটারের নাম অন্যত্র শিফট করা হয়েছে। উদাহরণ দিচ্ছি, ফলতা মণ্ডলের সভাপতি, তার আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে পোস্ট করেছি, তার নাম এবং জেলা বিজেপির সহসভাপতি মধু কুমার, তাদের নাম পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কিভাবে মমতা মেশিনারিকে কাজে লাগিয়ে আইপ্যাকের ছেলেদের বসিয়ে কিভাবে বিজেপির মণ্ডল সভাপতি এইরকম 18 থেকে 20 হাজার বিজেপি ভোটারের নাম, যারা কার্যকর্তা পোলিং এজেন্ট বসবেন, বুথ করবেন, তাদের নাম বাতিল করা হয়েছে। বিজেপির জেলা সভাপতিকে নন ভোটার করে দেওয়া হয়েছে। এর আগে এরা ভোট দিতে দেয়নি, এখন তো ভোটাধিকার কাটছে, এরপরে তো নাগরিকত্ব কেড়ে নেবে। পশ্চিমবঙ্গে থাকাই মুশকিল হয়ে যাবে বিরোধী দলের লোকেদের। এবং এক একজনকে আরো উদাহরণ দেখুন, আরো বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। অসংখ্য মহেশতলায় করেছে, সাতগেছিয়ায় করেছে, ব্যাপকভাবে করেছে। ইতিমধ্যে 18-20 হাজার নাম নথিভুক্ত আমরা করে নিয়েছি। আমরা এটা ছাড়বো না। It's a vaipo model. কি করবো সেটা ইলেকশন ভোট দিতে দেবে না, আপনার নাম আমি কেটে দিতে পারি? মামার বাড়ির আপনার নাকি? হ্যাঁ, দেখি মামার বাড়ি নাকি? vaipo এমপি বলে ওখানে আবার উনি ভোটে হারবেন বলে এত বার্ধক্য ভাতা, সুদ, ঘুষ সব দেওয়ার পরেও তারপরে উনি এসব করবেন, মেনে নিতে হবে নাকি? এসব জিনিস হবে না। একটু সিপিএম কংগ্রেস ছিল করতেন, সেটিং অপোজিশন ছিল, বিজেপি সেটিং অপোজিশন, ছাড়বো না। ফলতার বিডিওকে বলে রাখলাম, পরিষ্কার করে রাখুন ঘরের দরজা। বিরোধী দলনেতা এই দুজনকে নিয়ে আপনার কাছে যাচ্ছে যে কোনো মুহূর্তে। কি করে করতে হয় আমি জানি। ভাইপোকে ওখানে হারাবো, ওখানে ভাইপোকে হারাবো, বিজেপি জিতবে এবং vaipo থার্ড হবে, লিখে রাখো।